বলছে, মাওলা হে, তুমি জানো আমি আমার বাপ মাকে দুধ দোহন করিয়া খাওয়াই। আমি একদিন দুধ দোহন করিয়া নিয়ে আসছি, আসিয়া দেখি আমার বাপ মা ঘুমাইয়া পড়ছে। আমি তাদেরকে জাগ্রত করাটাকে পছন্দ করলাম না। আবার আমার চিন্তা, বকরিগুলি দুম্বাগুলি সব ছাড়িয়ে আসছি, দেখতে বাঘ আবার খাইয়া না ফেলায়। কিন্তু বাপ মা আবার কখন জাগিয়া যায়, যদি উঠিয়া তারা ক্ষুধার্ত অবস্থায় দুধ না পায়, ক্ষুধার্ত অবস্থায় থাকবে। এর জন্য আমি সমস্ত বকরির মায়া ত্যাগ করিয়া বাপ মার মাথার কাছে সারা রাত্র দাঁড়াইয়াছিলাম। যদি তোমাকে সন্তুষ্ট করার জন্য আমি এই কাজ করিয়া থাকি, তাহলে এই বিপদ থেকে উদ্ধার করো। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, সমস্ত গুহার মুখ উন্মোচন হয়ে গেছে, তারা গুহার থেকে বের হয়ে আসছে। বাপ মার খেদমতের কথা বলি আল্লাহর কাছে দোয়া করছে, আমার মাওলা দোয়া কবুল করিয়া ফেলাইছে। কিন্তু আমার যুবক বাবারা, ও মুরব্বী বাবারা, আজকে বাপ মাকে এত কষ্ট দাও, তোমার সে আমার সে বড় জালেম আর কেউ হইতে পারে না। আল্লাহ না করেও যদি মার সাথে বাবার সাথে খারাপ ব্যবহার করো, কবরে কিন্তু উপায় হবে না। বাপ মার সাথে বেয়াদবি করবা না, বাপ মার সাথে বেয়াদবি করবা না। বাপ মা খুবই দামি, যেটা বলতেছিলাম, মাদের কত দাম আমার মাওলায় বানায়া দিছে, বাপ মাকে আমার মাওলায় কত দামি বানায়া দিছে। বুখারীর মধ্যে রওয়ায়াত আছে, তিন ব্যক্তি কোন কাজে বাহিরে বের হইছে। কয় ব্যক্তি? হঠাৎ ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে, তারা পাহাড়ের কোন গুহার মধ্যে পলায় গেছে। আল্লাহ পাকের কি কুদরত, গুহার উপরে একটা বড় ভারী পাথর পড়িয়া গেছে, বড় ভারী পাথর পড়িয়া গেছে, যা অতিক্রম করিয়া বের হওয়ার কোনো সম্ভাবনা তাদের মধ্যে নাই। এখন একজন আর একজনকে বলছে, ভাই, যে জীবনে কোনো ভালো ন্যাকের কাজ করছো, সেই ন্যাকের উসিলে আল্লাহর কাছে দোয়া করো, মাওলা যেন আমাদের এই বিপদ থেকে উদ্ধার করিয়া দেয়। একজন আল্লাহর কাছে দোয়া করতে, মাওলা হে, তুমি জানো আমার এক চাচাতো বোনের সাথে আমার খুবই সম্পর্ক ছিল, তার ভীষণ প্রয়োজন ছিল, সে আমার কাছে কিছু নেওয়ার জন্য আসছে, আমি তাকে কুপ্রস্তাব দিলাম, সে প্রস্তাবে রাজি হয় নাই, বাড়িতে চলিয়া গেছে। আবার তার প্রয়োজন খুবই মারাত্মক ছিল, খুবই মারাত্মক ছিল, আমার কাছে আবারও আসছে। তার বাচ্চাগুলি ক্ষুধার্ত, তার স্বামীও ছিল বিকলাঙ্গ, কামাই করার মতো তার কোনো যোগ্যতা ছিল না, বাচ্চাগুলি ক্ষুধার তাড়নায় কাঁদতেছিল, কিন্তু আমি এই অবস্থায় তাকে কিছু না দিয়েছি, খারাপ প্রস্তাব দিয়েছি, কিন্তু সে রাজি হয় নাই। বাড়িতে গিয়ে দেখে বাচ্চার অবস্থা খুবই খারাপ, স্বামীও তো কিছু খাইতে পারে নাই, বাচ্চারাও কিছু খাইতে পারে নাই। আবারও তৃতীয় সে আমার কাছে আসছে, আমি আবারও খারাপ প্রস্তাব দিলাম, এবার বাচ্চাদের জন্য সে রাজি হয়ে গেল। কিন্তু আমি যখনই খারাপ কাজ করার জন্য উদ্বুদ্ধ হইলাম, অমনি তার সমস্ত শরীর কম্পন সৃষ্টি হয়ে গেছে, হাত পা কাঁপা শুরু হয়ে গেছে। আমি বললাম, তুমি এত কেন কাঁপো? আল্লাহর ভয়ে, অবৈধভাবে কোনো কিছু করা ঠিক না, আল্লাহকে ভয়। মাওলা হে, সেদিকে তোমার ভয়ে আমি অপকর্মের দিকে নিজেকে নিবৃত্ত করেছি। যদি তোমার জন্যই আমি কাজ করিয়া থাকি তাহলে এই বিপদ থেকে আমাকে উদ্ধার করো। অমনি পাথরে কিছু গুহার কিছু অংশ ফাঁক হয়ে গেছে। আর একজন বলছে, মাওলা তুমি জানো আমি দুইজন লোক নিছিলাম, একজন ভোরের থেকে তাকে নিছিলাম, সে ভোরের থেকে কাজ শুরু করছে, আমি তার জন্য একটা মূল্য নির্ধারণ করছি। আর এক ব্যক্তি দুপুরে আসছে, দুপুরের থেকে কাজ শুরু করছে, আমি বিকালবেলা উভয়কে সমান সমান উজরাত দিয়া দিলাম। কিন্তু যেই ব্যক্তি ভোরের থেকে কাজ শুরু করছে সে বলছে, সে তো দুপুরের পরে আসছে, আমি কাজ বেশি করছি, তাকে কেন বেশি উজরাত দেওয়া হলো? আমি উজরাত নেব না, আমি প্রতিদান নেব না। এখন মালিক বলতে আছে, তোমার সাথে যেই কন্ট্রাক্ট আমার সারাদিন কাজ করলে এত টাকা, তোমার টাকার থেকে তো আমি কম দেই নাই, তোমার টাকা তুমি ঠিকই দিয়েছি, না আমি নেব না। সে আমার টাকা না নিয়ে চলিয়া যায়। পরবর্তীতে সেই টাকা দিয়ে আমি ব্যবসা বাণিজ্য শুরু করি, অনেকগুলি বকরি, অনেকগুলি পাল ভেড়া, অনেক দুম্বা। অনেকদিন পর সে আসিয়া বলে, আমার সেই টাকা দাও। আমি বললাম, এই যা কিছু দেখো সব তোমার। সেই ব্যক্তি সব কিছু নিয়ে চলিয়া গেল, আমাকে কিছুই দিয়া গেল না, সব কিছু নিয়ে গেল। আমি আর কিছু বললাম না। মাওলা যদি তোমার জন্য আমি তাকে এত ছাড় দিয়া থাকি, তাহলে আমাকে বিপদ থেকে, আমাদের বিপদ থেকে মুক্ত পাও। অমনি দেখা যায় কিছু আরো ফাঁক হয়ে গেছে। আর এক ব্যক্তি বলছে, মাওলা হে তুমি জানো আমি আমার বাপ মাকে দুধ দোহন করিয়া খাওয়াই। আমি একদিন দুধ দোহন করিয়া নিয়ে আসছি, আসিয়া দেখি আমার বাপ মা ঘুমাইয়া পড়ছে। আমি তাদেরকে জাগ্রত করাটাকে পছন্দ করলাম না। আবার আমার চিন্তা, বকরিগুলি দুম্বাগুলি সব সারিয়ে আসছি, দেখতে বাঘ আবার খাইয়া না ফেলায়। কিন্তু বাপ মা আবার কখন জাগিয়া যায়, যদি উঠিয়া তারা ক্ষুধার্ত অবস্থায় দুধ না পায়, ক্ষুধার্ত অবস্থায় থাকবে।
এর জন্য আমি সমস্ত বকরির মায়া ত্যাগ করিয়া বাপ মার মাথার কাছে সারা রাত্র দাঁড়াইয়া ছিলাম। যদি তোমাকে সন্তুষ্ট করার জন্য আমি এই কাজ করিয়া থাকি তাহলে এই বিপদ থেকে উদ্ধার করো। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, সমস্ত গুহার মুখ উন্মোচন হয়ে গেছে, তারা গুহার থেকে বের হয়ে আসছে। বাপ মার খেদমতের কথা বলি আল্লাহর কাছে দোয়া করছে, আমার মাওলা দোয়া কবুল করিয়া ফেলাইছে। কিন্তু আমার যুবক বাবারা, ও মুরব্বী বাবারা, আজকে বাপ মাকে এত কষ্ট দাও, তোমার সে আমার সে বড় জালেম আর কেউ হইতে পারে না। আল্লাহ না করেও যদি মার সাথে বাবার সাথে খারাপ ব্যবহার করে কবরে কিন্তু উপায় হবে না। জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরস্থানে ঘুরতেছেন, দোয়া করতেছেন, সবাইকে দেখতে আছেন। আলহামদুলিল্লাহ সবার অবস্থা ভালো। এক কবরের কিনারায় গিয়া দেখে কবরের মধ্যে আযাব। নবী আলাইহিস সালাতু ওয়াসালাম কবরের কিনারায় দোয়া করা শুরু করলেন, কিন্তু যতই দোয়া করেন দোয়া কবুল হয় না। আল্লাহ পাক ডাক দিয়ে বলে, আমার হাবিব গো, গোটা নবীরা দোয়া করলো, আপনাদের দোয়া আমি কবুল করব না। নবী আলাইহিস সালাতু ওয়াসালাম, মাওলা হে, কেন আপনি আমাদের দোয়া কবুল করবেন না? আল্লাহ পাক বলেন, যতক্ষণ পর্যন্ত এই কবরবাসীর মা তাকে মাফ না করবে ততক্ষণ পর্যন্ত আমি তাকে মাফ করব না। নবী আলাইহিস সালাতু ওয়াসালাম বলেন, হে কবরবাসীর মা, কে আসো, জলদি আসো, তোমার ছেলের আযাব চলতে আছে। এক বৃদ্ধা মহিলা হাজির। নবী আলাইহিস সালাতু ওয়াসালাম এই কবর কার? বলে আমার ছেলের কবর। নবী আলাইহিস সালাতু ওয়াসালাম বললেন, তোমার ছেলের আযাব চলতে আছে, তুমি তাকে মাফ করিয়া দাও। মহিলা বলছে, ইয়া নবী আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমার ছেলের আযাব চলতে আছে, আমি মাওলার শুকরিয়া আদায় করতে আছি। নবী আলাইহিস সালাতু ওয়াসালাম বলেন, আবার কেমন কথা, তোমার ছেলের আযাব চলে তুমি মাওলার শুকরিয়া আদায় করো। তখন ওই মহিলা বলছে, ইয়া নবী আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ঘটনা শুনেন, এই ছেলে যখন আমার গর্ভের মধ্যে ছিল তার বাবা দুনিয়ার থেকে বিদায় হয়ে যায়। এই ছেলের জন্ম হওয়ার পরে তার চেহারার দিকে তাকাই আমার জৈবনটা আমি সব ধ্বংস করিয়া ফেলাইছি। আমার আশা এবং আকাঙ্ক্ষা তার চেহারার দিকে তাকায় সব মেলান করিয়া ফেলাইছি। ছেলে আস্তে আস্তে বড় হয়, তার চেহারার দিকে তাকাইয়া থাকি, মনের মধ্যে কত আনন্দ ফুর্তি। ইয়া নবী আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ছেলে যখন পূর্ণ বড় হইল আমি তাকে বিবাহ করাইলাম। কিন্তু ইয়া নবী আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, বিবাহ করার পরে এখন ছেলে আর আমার কথা শুনে না।
ছেলেকে স্ত্রী যা বলে তাই সে শুনে। মনের মধ্যে খুবই কষ্ট, খুবই ব্যথা, কার কাছে বলবো, কারোর কাছে বলতেও পারি না। ইয়া নবী আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, একদিন আমার ছেলেকে তার স্ত্রী যে কি যেন বলল, তার স্ত্রী তাকে বলার সাথে সাথে, আমার বিরুদ্ধে বলার সাথে সাথে আমার ছেলে আমার মাথার উপর একটা বাড়ি মারছে। মাথার উপর বাড়ি মারার সাথে সাথে আমার মাথা থেকে রক্ত বাইর হওয়া শুরু হয়ে গেছে। তখন আমি মাওলার কাছে বললাম, মাওলা রে, দুনিয়ার মধ্যে আমার সন্তানকে কষ্ট দিলে, আযাব দিলে আমি সহ্য করতে পারবো না, কিন্তু কবরে নেওয়ার পরে আমার ছেলেকে তুমি ছাড়বা না। ইয়া নবী আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমার দোয়া মাওলায় কবুল করছে, এর জন্য মাওলার শুকরিয়া আদায় করতে আছি। এবার নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে বললেন, মাওলা হে, যতক্ষণ পর্যন্ত এই মহিলা তার ছেলের আযাব না দেখবে ততক্ষণ পর্যন্ত তার ছেলেকে সে মাফ করবে না। আপনি আযাব দেখার ব্যবস্থা করেন। যখন এই মহিলা তার ছেলের আযাব দেখা শুরু করছে, এবার মহিলার লাফায় আর চিল্লার বলি, ইয়া নবী আল্লাহ, আমি আমার ছেলেকে মাফ করিয়া দিলাম, মাফ করিয়া দিলাম, এই আযাব তো কেউ সহ্য করতে পারে না। ইয়া নবী আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমার ছেলের শরীরের সমস্ত চামড়া খুলিয়া ফেলানো হয়েছে। ইয়া নবী আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, কবরটা সব আগুনে ভরিয়া গেছে, সেই শরীরের উপর আবার গুর্জের বাড়ি। ও যুবক বাবারা, ও আমার মুরব্বী বাবারা, ও আমার পর্দার মা বোনেরা, ও যারা মুমিন, যারা আল্লাহকে বিশ্বাস করো, যারা কবরকে বিশ্বাস করো, ये रात का जा है তামাশা নেহি বাবারে। আমি অনেক সময় গরিব মানুষের দিকে খুবই করুণ দৃষ্টিতে তাকাইয়া থাকি। ওরে রিক্সাওয়ালা ভাই, ওরে ঠেলাওয়ালা ভাই, ওরে শ্রমিক, সারাদিন রোদের মধ্যে কাজ করতে করতে পিঠটাকে কালো বানাইয়া ফেলাইছো, দুনিয়াতে আনন্দ ফুর্তি করতে পারো না, আবার কবরে গিয়া যদি গুর্জের বাড়ি শুরু হইয়া যায়, ওরে বদনসিব, তোর চেয়ে বড় কপাল করার কেউ হইতে পারে না। ও আমার বড় লোক বাবারা, আমার বড় লোক মা বোনেরা, ও বড় লোকের দলেরা, আজকে ছোট্ট একটা কাঁটার আগা সহ্য করতে পারো না।
আজকে এসি ছাড়া থাকতে পারো, আজকে খালি পায়ে হাঁটতে পারো না, পার মধ্যে ব্যথা লাগে, আজকে নরম বিছানা ছাড়া ঘুম আসে না। আবার খোদা না কাস্তা, খোদা না কাস্তা, কবরের মধ্যে যদি 99 সাপের কামড় শুরু হইয়া যায়, আল্লাহ আমাদের সবাইকে মাফ করিয়া দাও, সবাইকে ক্ষমা করিয়া দাও। গোটা দুনিয়ার মানুষের কলব ফারিয়া ফারিয়া হেদায়েত দিয়া দাও। ও চরমোনাইর মুজাহিদরা, তোমরা কি জানো না নবী রসুলগণ দুনিয়াতে কেন আসছেন? এই আল্লাহ বলা লোকদেরকে আল্লাহর সাথে মিলায়া দেওয়ার জন্য তারা দুনিয়াতে আসছে। আল্লাহর নাফরমানদেরকে আল্লাহর ওলি বানাবার জন্য তারা দুনিয়াতে আসছেন। এই কাফেলার কাজ এই কাফেলার কাজ হলো আল্লাহ বলা লোকদেরকে আল্লাহর সাথে মিলাইয়া দেওয়া, বেনামাজিকে নামাজে দাঁড়া করাইয়া দেওয়া, যাদের দাড়ি নাই তাদেরকে দাড়ি রাখাবার ব্যবস্থা করা, যাদের শরীরের মধ্যে ময়লা, গুনার ময়লা, তাদেরকে ধোয়াইয়া পুছাইয়া জুয়ার আড্ডার থেকে উঠাইয়া, মদের আড্ডার থেকে উঠাইয়া আল্লাহওয়ালাদের সাথে মিলাইয়া দেওয়া, আমার মাওলার সাথে মিলাইয়া দেওয়া। ও আমার বেনবাজি বাবারা, ও সুদখোরের দলেরা, হারাম খোরের দলেরা, ও আমার বেপর্দা মা ও বোনেরা, মা ও মা ও বোনেরা, ফেরো, ও মা ফেরো। নামাজ কাজা করিও না, রোজা সারিও না, পর্দা করো, ইবাদতের মধ্যে থাকো, বড় বড় শয়তানদের অনুসরণ করিও না, তসলিমা শয়তান অনুসরণ করিও না, জাহান্নামের ইমামের অনুসরণ করিও না, বড় বড় খোদাদ্রোহীদের অনুসরণ করিও না। মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, তুমি যাদের অনুসরণ করবা, যাদের সাথে তোমার সম্পর্ক, কিয়ামতের ময়দানে তাদের সাথে হাসর নাশর হয়ে যাবে। আর যদি আম্মাজান খাদিজার অনুসরণ করো, আম্মাজান আয়েশার অনুসরণ করো, আম্মাজান হাফসার অনুসরণ করো, আম্মাজান উম্মে সালমার অনুসরণ করো, ফাতেমার অনুসরণ করো, আসিয়ার অনুসরণ করো, হাজেরার অনুসরণ করো, রহিমার অনুসরণ করো, আশা করা যায় ইনশাআল্লাহ কিয়ামতের ময়দানে তাদের সাথী হয়ে একসাথে জান্নাতে চলিয়া যাবে। আল্লাহ কবুল করিয়া নাও।
এ আমার মুসলমান বাবারা, বড় বড় কবির চৌধুরী, হুমায়ুন আজাদ, হুমায়ুন আহমদের মতো নাস্তিকদের অনুসরণ করিও না, বরং আবু বকর রাদিয়াল্লাহু তাআলা অনুসরণ করো, ওমর ইবনে খাত্তাবের অনুসরণ করো, উসমান গনি রাদিয়াল্লাহু অনুসরণ করো, আলী আল মুর্তজা রাদিয়াল্লাহু অনুসরণ করো, হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহির অনুসরণ করো, বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ অনুসরণ করো, বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ অনুসরণ করো, ইমাম আজমের অনুসরণ করো, ইমাম বুখারীর অনুসরণ করো, মঈনুদ্দিন চিশতি রহমত অনুসরণ করো, আল্লামা ইসহাক রহমত অনুসরণ করো, হাফিজ রহমাতুল্লাহ অনুসরণ করো, আমাদের শাইখ মুর্শিদ অনুসরণ করো, আল্লাহ ওয়ালাদের অনুসরণ করো। যদি তাদের অনুসরণ করতে পারো, আল মারউ মা মান আহাব্বা ওয়ালাহুমা কতাসাবা, দুনিয়াতে যে যাকে মোহাব্বত করবে কিয়ামতের ময়দানে সে তার সাথী হয়ে যাবে। আল্লাহ কবুল করিয়া নাও। যদি আল্লাহ ওয়ালাদের অনুসরণ করতে পারো, নামাজে অনুসরণ করতে পারো, আলহামদুলিল্লাহ। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যদি সুন্নাত অনুযায়ী চলতে পারো, যদি সুন্নাত অনুযায়ী চলতে পারো, কিয়ামতের ময়দানে আমার নবীর সাথী হইয়া জান্নাতে চলিয়া যাবা। আল্লাহ তুমি তোমার নবীর সাথী হইয়া জান্নাতে যাওয়ার তৌফিক দিয়া দাও। আর আল্লাহ না করুক, আল্লাহ না করুক, আল্লাহ না করুক, বদমাশ বেঈমান অনুসরণ করো, ওই ফেরাউন, সাদ্দাত, হামান, কারুন, আবু জাহেল একই সাথে পৌঁছতে উঠিয়া গুম করে জাহান্নামে পড়িয়া যাবা। জাহান্নামে পড়ার পরে 70 বছর পর্যন্ত আগুনের নিচে যাইতেই থাকবা, যাইতেই থাকবা। বাবারে সহ্য করতে পারবি? ওই আযাব তো আমরা কেউ সহ্য করতে পারবো না। তবে মুমিন মুসলমান বলতে সবাইরই মনে চায় গুনার থেকে ফিরিয়া নেক আমল করিয়া মাওলার জান্নাতে কিন্তু সবাইরই যাইতে মনে চায়। গুনাহ নিয়া মাওলার জাহান্নামে কাউরি কিন্তু যাইতে মনে চায় না। কিন্তু কেনই বা আমরা নেক আমল করতে পারি না, কেনই বা গুনার কাম ছাড়তে পারি না? এর মূল কারণ হলো আপনার এবং আমার পিছনে নফস এবং শয়তান লাগিয়া রইছে। এই নফস এবং শয়তান থেকে ফেরার জন্য যে কোনো একজন হক্কানি আল্লাহর ওলির হাতে হাত দিতে হবে রে বাবা। খবরদার, বর্তমান পীর মুরিদের নামে ভেজাল, ব্যবসা, দলাদলি হিংসা হাসাদে পরিণত হয়ে গেছে। সমস্ত আল্লাহর ওলির একমত, যেই পীরের পাঁচজন মুরিদের মধ্যে কম পক্ষে তিনজনকে দেখবা আলহামদুলিল্লাহ সুন্নাত মাফিক আমল আখলাক মজবুত হয়ে যাইতে আছে, গুনার কাম ছাড়তে আছে, নেকের আমল ধরতে আছে, কলব নরম হইয়া চোখে পানি আসতে আছে। বৃক্ষ তোর নাম কি, ফলে পরিচয়। আমি চরমোনাই বুঝি না, চরমোনাইর দাওয়াত প্রশংসা প্রচার প্রসার করার জন্য আসি রে বাবা। চরমোনাই যাওয়ার তোমার কোনো দরকার নাই, কোনো দরকার নাই, কোনো দরকার নাই। তুমি যার কাছে গিয়া পারো গুনার কাম ছাড়ো, নেকের আমল ধরো, কলব নরম করিয়া চোখে পানি নিয়ে মাওলার কবরে যাইও। যেরকম দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি ছাড়া নিবানো যায় না, ঠিক তদ্রূপ তোমার এবং আমার গুনার দ্বারা যে জাহান্নামের আগুন জ্বলিয়া রইছে, চোখের পানিও ছাড়া কিন্তু জাহান্নামের আগুন নিবানো সম্ভব না। কিন্তু আমার জন্য দোয়া চাই, আমিও দোয়া করি, সবাই সবার জন্য প্রাণ খুলিয়া দোয়া করো, যেন কিয়ামতের ময়দানে গলাগলি বাঁধিয়া মাওলা একসাথে জান্নাত যাওয়ার তৌফিক দিয়া দেয়। আল্লাহুম্মা আমিন। ও আমার পর্দালা মা বোনেরা, দুই হাত তুলিয়া মাওলার দরবারে কান্দো আর।